আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আজকে আমরা চলে এসেছি আমাদের চতুর্থ নম্বর উচ্চ ফলনশীল বা উচ্চ মূল্যের একটি সবজি নিয়ে। এটি বিভিন্ন এলাকায় বিভিন্ন নামে পরিচিত, তবে যেটি সবচেয়ে বেশি প্রচলিত তা হচ্ছে ধুন্দুল। তো আমরা এই ধুন্দুল চাষ করে কেমন লাভবান হতে পারি সে বিষয়ে আলোচনা করব আজকে। আপনারা আমাদের সাথে থাকবেন, এই বিষয়ে আমরা বিস্তারিত জানার চেষ্টা করব। সকলে ভালো থাকবেন।
ধুন্দুল হচ্ছে একটি উচ্চ প্রোটিনযুক্ত এবং অধিক পরিমাণে পানি সমৃদ্ধ একটি সবজি। এটা খেলে ভিটামিন এ এ পূরণ হয় এবং এর সাথে যাদের কোষ্ঠকাঠিন্য আছে তাদের কোষ্ঠকাঠিন্য দূর হয়। আমরা এই ধুন্দুল চাষ করে ধুন্দুলটা মানে খুবই কম পরিশ্রম করতে হয় এবং এর পরিচর্যাটাও খুবই কম। জাস্ট কিছু সিম্পল কাজ, আপনার হচ্ছে পাতা ভেঙে দেওয়া, তারপরে কীটনাশক যে আপনার ফল ছিদ্রকারী, ফল ছিদ্র না সরি, ওটা হচ্ছে মাছি পোকা, যেটা আপনার ফলকে ফুল ফুটিয়ে ওর ভিতরে বাচ্চা দেয়, ডিম দেয়, সে ডিম ফুটে বাচ্চা বের হয়ে ওই ফলটা খেতে থাকে এবং এই কারণেই ওই ধুন্দুলটি নষ্ট হয়ে যায় পচে। এটা থেকে খুব সহজেই আপনারা সমাধান পেতে পারেন। একটি কীটনাশক সপ্তাহে একবার ব্যবহার করলেই জাস্ট এটা এই পোকাটা আর জমিতে আসে না। আর পাতা ভেঙে দিতে হয় যাতে গাছে অতিরিক্ত পাতা না থাকে। তো ধুন্দুলের ফলনটা যথেষ্ট ভালো, আমরা প্রতি বছর এটা করি। আমরা চাষ করি সাধারণত শীত শেষ শেষ দিকে আমরা এটি চারা চারা রোপণ করে বীজতলায়, অর্থাৎ ট্রে বা কোনো একটি পলিথিনে আপনারা চারা করে নেবেন। সেই চারা যখন শীতের শেষ সময় চারাটি রোপণ করে দিতে হয় মাটিতে। আমরা প্রতিটি গাছ লাগানোর যে জায়গা সেখানে গোবর এবং গোবর বলতে আপনার হচ্ছে কম্পোস্ট সার বা বিভিন্ন ধরনের জৈব সার মিক্সড করে রাসায়নিক সাথে সারের সাথে একসাথে মিশ্রণ করে আমরা জমিতে জমি প্রস্তুত করে রাখি। যখন আমাদের চারাটি রেডি হয়ে যায় তখন আমরা এই চারাগুলো সেই উক্ত স্থানগুলোতেই রোপণ করে থাকি। সবচেয়ে মজার ব্যাপার হচ্ছে ধুন্দুলে খুবই পরিশ্রম কম এবং ফলন অত্যাধিক। আর আরও সবচেয়ে বড় বিষয় যেটা, সেটা হচ্ছে ধুন্দুল একদিন পর পর অথবা প্রতিদিন কাটতে হয়।
আর যথেষ্ট পরিমাণে বাজারে চাহিদা আছে, অ্যাভেলেবল বাজারে চাহিদা। এটি এমন একটি সবজি যে সবজি দিয়ে আপনার সব ধরনের খাবার তৈরি করা যায়। এ কারণে সকলেই ধুন্দুলকে অতিরিক্ত পছন্দ করে। আর বাজার দর মোটামুটি ভালো এবং এই ধুন্দুল সবজিটা দীর্ঘদিন ফলন দেয়, যে কারণে কৃষকদের পছন্দের তালিকায় আমাদের এখানে চতুর্থ নম্বর অবস্থানে আছে যে সবজিটি, সেটি হচ্ছে ধুন্দুল। আমরা ইনশাল্লাহ কিছুদিন পরে ধুন্দুল চাষের দিকে যাব। আমরা যখন চাষ করব ঠিক সে সময়গুলোতে আমরা কিভাবে চারা তৈরি করি, ধুন্দুল যে মাদা তৈরি করি বা রোপণ করি কোন পদ্ধতিগুলোতে, আমরা কি পরিচর্যাগুলো করি, এগুলো আমরা আস্তে আস্তে আপনাদেরকে দেখাবো যাতে আপনাদের উপকারে লাগে। আর সেই সেই বিষয়গুলো জানাবো যেগুলো আপনারা সচরাচর জানতে পারেন না। যেমন হচ্ছে পাতা ছাঁটাই করতে হয় কিভাবে, তারপরে ডালপালা ছাঁটাই করা, গাছের রোপণের দূরত্ব ইত্যাদি বিষয়গুলো আমরা সচিত্র আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। যাই হোক, আপনারা যিনারা ধুন্দুল চাষে আগ্রহী, আমরা আপনাদেরকে পরামর্শ দিয়ে সহযোগিতা করব। সকলে ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।